নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি নতুন ভিডিওর সঙ্গে। আজকের রেসিপি হচ্ছে ভুট্টার পকোড়া। ভুট্টার পকোড়া খেতে অসাধারণ লাগে। যারা এখনও পর্যন্ত খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর পকোড়া বানানোর জন্য নরম ভুট্টা নিতে হবে। বয়স হয়ে গেলে ভুট্টাকে আর পেস্ট করা যাবে না। মিক্সিতে ছাড়াও আপনারা শিলে বেটে নিতে পারেন। নরম ভুট্টা নেবেন, নিয়ে দানা, আমি যেমন দানা খসিয়ে নিয়েছি, নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। শিলেও বাটা যায়, কিন্তু আমি মিক্সিতে বেটেছি। সঙ্গে দিয়েছি একটু বেসনও আর সব রকমের মশলা একটু দিয়েছি। পকোড়া করতে যা মশলা লাগে আপনারা সেইগুলো দিয়েই বানাবেন। আর ভুট্টার সঙ্গে যদি বেসন না দেওয়া হয় এর পকোড়া কিন্তু করা যাবে না। অল্প একটুকু বেসনও লাগবে, এটা দিতেই হবে, না হলে পকোড়া হবে না, সব খসে যাবে। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে দশ মিনিট কিন্তু রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। তারপরে পকোড়া বানিয়েছি। এই পকোড়া খেতে কিন্তু সত্যিই অসাধারণ, একবার খেয়ে দেখবেন। একটু শক্ত শক্ত হয় এই পকোড়া, কিন্তু সাত আট ঘন্টা আরামসে থেকে যাবে, একটুও নরম হবে না। ভুট্টার পকোড়া একটু শক্ত হয়, খেতে কিন্তু অসাধারণ। আর যাই বলুন, যারা এখনও পর্যন্ত খেয়ে থাকেননি অবশ্যই একবার খেয়ে দেখুন আর জানাবেন কিন্তু কেমন খেতে হয়েছে। আমাদের তো ভীষণ পছন্দের, তাই অবশ্যই আমরা এই রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, দারুণ খেতে লাগবে আশা করি, আর ভালোও লাগবে।